আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্ক্রিনে দেখতেই পাচ্ছেন থ্রিডি মেটাল গ্রামীণ পাম্প। এই পাম্পটি দিয়ে আমরা সরাসরি পানি তুলতেছি। দেখতেই পাচ্ছেন পানির কতটা প্রেশার। এই পাম্পটি দিয়ে মিনিটে বিশ লিটারের অধিক পানি তুলতে পারবেন। এটা চাইলে খেতে বা কৃষি জমিতে পানি দেওয়ার জন্য পাম্পটি ইউজ করতে পারবেন, আর চাইলে টিউবওয়েল থেকেও পানি তুলতে পারবেন। পাম্পটা দিয়ে মিনিটে বিশ লিটারের অধিক পানি তুলতে পারবে। দেখতেই পাচ্ছেন আমি সরাসরি নদী, নদী থেকে পানিটা তুলতেছি। টিউবওয়েল থেকেও পানি তুলতে পারবে, নদী থেকেও পানি তুলতে পারবে। যদি পানির লেয়ার বিশ ফিটের মধ্যে হয়, টিউবওয়েল থেকে সরাসরি পানি তুলতে পারবেন। এখানে পাম্পটির মধ্যে ইউজ করেছি আমরা বারো ভোল্টের সেভেন সেভেন ফাইভ একুশ হাজার আরপিএম এর মোটর। এই মোটরটি অত্যন্ত মোটা তামার কয়েলের মোটর। চাইলে বারো ভোল্ট চব্বিশ ভোল্টও ইউজ করতে পারবেন এই পাম্পটি। এখানে আমি চালাইতে আছি বারো ভোল্টের একটি ব্যাটারি দিয়ে। দেখতেই পাচ্ছেন পানির কতটা প্রেশার। যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে নিতে পারবেন। এই পাম্পটির দাম রাখতেছি বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা অরিজিনাল মোটরের এই পাম্পটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যারা পাইকারি নিতে চান পাইকারিও নিতে পারবেন, খুচরোও নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে এই পাম্পগুলো হোম ডেলিভারি করে থাকি। চাইলে হোম ডেলিভারিও নিতে পারেন। শুধু ডেলিভারি খরচটা অ্যাডভান্স করতে হবে। ডেলিভারি খরচটা অ্যাডভান্স করলে আপনার ঠিকানায় মাল পাঠিয়ে দেব। তখন মাল হাতে পেয়ে বুঝে শুনে টাকা দেওয়ার সুবিধা আছে। যা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, কল দিতে পারেন। এই নাম্বারে ছবি পাঠিয়ে দেবেন। আপনার অন্য কোনো পাম্প থাকলে ওটাও ম্যানেজ করে দেওয়া যাবে। যা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিতে পারেন। আর পাম্পে যদি কোনো সমস্যা হয় আমাদের ঠিকানায় পাঠিয়ে দেবেন, আমরা এটা সার্ভিসিং করে দিয়ে দিব। যা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।